তো আপনাদের সাথে এমন একজন লোকের পরিচয় করে দিব যিনি ক্যান্সার থেকে জয়লাভ করেছে উনি মূলত ছিল লাং ক্যান্সার বহু জায়গায় ট্রিটমেন্ট করেছে আমাদের এখানে প্রায় চার মাস ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্ট নর্মাল আছে তো আমরা প্রথমে ওনার সাথে একটু পরিচিত হইনি আসসালামু আলাইকুম যে আপনার নাম লিটন দাস লিটন দাস আচ্ছা আপনার বাসা কোন জায়গায় পুরন ঢাকার সায়দাবাদ পুরন ঢাকার সায়দাবাদ আপনি আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন আমার ফুসফুসে ক্যান্সার

আপনার এখানে ট্রিটমেন্ট করে আমরা চার মাসের শুরুতে তিনটা প্রেসক্রিপশন আমি নিজেই করেছি ক্যান্সার গবেষক এস এম সরোয়ার স্যার ওনার সাথে পরামর্শ করে আমরা সমিত টিম নিয়ে আপনাকে চিকিৎসা করেছি এই ট্রিটমেন্ট ব্যবস্থা নেওয়ার পরে আপনার মতামত কি আপনি কেমন বোধ করতেছেন খুবই ভালো আমি তো এক মাস এর মধ্যেই মোটামুটি অনেকটা সুস্থ হয়ে গেছিলাম আমাদের চিকিৎসা শুরু করার এক মাসের মধ্যে সুস্থ আচ্ছা পরের মাসে সুস্থ হয়েছে আচ্ছা এখন আর কোনো প্রবলেম এখন আর কোনো প্রবলেম হয় না

যেহেতু এক মাস পর থেকে আপনি সুস্থতা লাভ করছেন আলহামদুলিল্লাহ কাছে আমরা সুস্থতা সুস্থ আপনি আপনার সুস্থ আল্লাহ সুখিয়া দেয় রাখতেছি সবাই আমাদের জন্য দোয়া করবেন আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হলো গণস্বাস্থ্য হোমিও বিশেষ করে আমাদের সিরিয়ালটা একটু আগে নেওয়া হয় যে জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন আসসালামু আলাইকুম